আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। এভরিওয়ান বন্ধুরা, কেমন আছেন? মহান মালিকের বন্ধু নবী রসুলগণ পৃথিবীতে অনেক কষ্ট ক্লাস করেছেন, সত্য ন্যায়ের পথে চলেছেন, সত্য কর্ম করেছেন এবং বিভিন্ন সময় তারা বিভিন্ন পরীক্ষায় পতিত হয়েছেন। তারা এই সময় সবর এবং ধৈর্যের সাথে মহান মালিকের রেজামন্দি হাসিলের লক্ষ্যে সর্বসময় অটুট থাকতেন, অটুট ছিলেন দৃঢ় প্রতিজ্ঞায়। তারা কোনো সময় বিষণ্ণ হতেন না। আইয়ুব নবীর জামানায় আইয়ুব নবী আলাইহিস সালাতু সালামের একটা সময় ওনার অনেক সন্তান মারা যায়, ওনার অনেক পশু পালন করতেন তিনি, সেই পশু একসময় অনেক পশু মারা যায় এবং অনেক ক্ষয়ক্ষতি হয়। পরিশেষে ওনার কুষ্ঠরোগ হয়। এমত অবস্থায় ওনার বিবি ওনার সাথে থাকেন, আন্তরিক মহব্বত দিয়ে তার বিবি তাকে সেবা যত্ন যতটুকু প্রয়োজন সাধ্য মতো করার চেষ্টা করেন। একটা পর্যায়ে তিনি অনেক অসুস্থ হয়ে পড়েন এবং অনেক অভাব অনটনের মধ্যে পড়ে যান। তারপরও তিনি মহান মালিকের কাছে দোয়া দরখাস্ত করেন নাই যে মালিক আমাকে আমার রিজিকের ব্যবস্থা করে দাও, আমার রিজিকের প্রশস্ত করে দাও। তো একটা সময় যখন তিনি কাজকর্ম করতে পারেন নাই, বসে পড়লেন বা শোয়ার থেকে উঠতে পারছেন না, তখন আইয়ুব নবীর স্ত্রী কষ্ট ক্লাসের মধ্যে দিয়ে তার খাবারের ব্যবস্থা করতেন। আইয়ুব নবীর এই কুষ্ঠরোগের কথা এলাকায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। মানুষজন তাদেরকে কোণঠাসা করে রাখেন, সমাজ থেকে আলাদা করে রাখেন যেন এই রোগটা না ছড়িয়ে যায়। এবং মানুষ এক একে অপরের কাছে এই কথা বলে বেড়াতো যে আইয়ুব নবী বউ যদি বিভিন্ন জায়গায় কাজকর্ম করে তাহলে এই রোগটা ছড়িয়ে যেতে পারে, তাকে কাজকর্ম দিবে না। এইভাবে বিভিন্ন দিক দিয়ে অনেকে পেরেশানির মধ্যে পড়ে যায়। তারপরও এনারা দুজন মহান মালিকের রেজামন্দি এবং পরীক্ষায় রয়েছেন বিদায় এই বিশ্বাস রেখে দিনাতিপাত করতেন। তো প্রভাবশালী এক ধনাঢ্য ব্যক্তির স্ত্রী বলতেছেন, আইয়ুব নবীর স্ত্রীকে, আমাদের মা জননীকে বলতেছেন, হ্যাঁ আপনাকে আমি কাজ দিতে পারি, খাবার দিতে পারি, আপনার মাথার বাম সাইডের কেশ মানে চুল যদি দিতে পারেন তাহলে আমি খাবারের ব্যবস্থা করতে পারি। তো আইয়ুব নবীর কাছে খাবার নিয়ে যখন গেলেন, ওনার স্ত্রী আইয়ুব নবী ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে খাবার নিয়ে আসলে, কোথায় পেলে খাবার, কে তোমাকে খাবার দিয়েছে, এ খাবার হালাল কিনা, এ এ খাবারের মধ্যে কোনো ভেজাল আছে কিনা, বা তুমি কিভাবে এই খাবার সংগ্রহ করেছো? তখন তিনি বলেছেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর পয়গম্বর, আপনি নির্দ্বিধায় আপনি খাবার নিতে পারেন, গ্রহণ করতে পারেন, এটা হালাল উপায়ে আনা হয়েছে। পরে তিনি তার ওয়াইফের স্ত্রীর কথার উপর বিশ্বাস করে তিনি খাবার যতটুকু গ্রহণ করার গ্রহণ করলেন এবং স্ত্রীকেও দিলেন। পরের দিন বললেন, আমি কাজে বের হচ্ছি। তখন আইয়ুব নবী আল্লাহর নবী বললেন, আল্লাহর পয়গম্বর বললেন, তোমাকে তো কেউ কাজ দিবে না, কোথায় যাবে তুমি? দেখা যাক কেউ যদি কাজ দেয়। তো সেই ধনাঢ্য ব্যক্তির বাড়িতে আবার গেলেন। আজকের ওই ধনাঢ্য ব্যক্তির স্ত্রী বললেন, বাম সাইডের সুন্দর তোমার চুল বা আপনার চুল সুন্দর, আপনার ডান দিকের চুলগুলো দিলে আজকে আপনার খাবারের ব্যবস্থা করব। তিনি খা চুল দিয়ে দিলেন। বাম দিকের চুল একদিন একদিন দিলেন, আবার ডান দিকের চুলও একদিন দিলেন। এইভাবে করে আল্লাহ নবীর পয়গম্বরের জন্য খাবারের ব্যবস্থা করলেন। আজকে বললেন, হে আমার বিবি, হে আমার স্ত্রী, আজকে কিভাবে তুমি খাবার সংগ্রহ করলে আমাকে বলো, আমাকে বলতে হবে, না বললে আমি আজকে এই খাবার নেব না বা খাবার গ্রহণ করব না। তখন আমাদের মা জননী আইয়ুব নবীর সহধর্মিণী তিনি বললেন যে, দেখুন পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, আমি সৎভাবেই হালালভাবেই আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছি। আমি কোথাও আমাকে বিক্রি করে দেয়নি বা কোথাও আপনা আমার আমার দ্বারা কোথাও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই, যার মাধ্যমে এই খাবার এসেছে আপনার সামনে, আপনি নিতে পারেন সানন্দে এবং এবং আন্তরিকতার সহিত। তখন বলল, না আমি নেব না আজকে, না বললে। তখন বলেন, হে আমার পয়গম্বর, হে আমার স্বামী, আপনি আমার দিকে একটু লক্ষ্য করুন, মাথার দিকে। তখন মাথার কাপড়টা সরিয়ে দিলেন, দেখলেন যে আজকে আমাদের মা জননীর আইয়ুব নবী আলাইহিস সালামের স্ত্রীর মাথায় চুল নেই, চুলের মাধ্যমে তার স্বামীর খেদমত করেছেন, পয়গম্বরের খেদমত করেছেন, হালাল উপায়ে খাদ্যর ব্যবস্থা করেছেন। আল্লাহর নবী পয়গম্বরগণ অত্যন্ত মাসুম ছিলেন, সৎভাবে তারা জিন্দেগি পরিচালনা করেছেন। ঠিক ওই সময় আল্লাহর পয়গম্বর তার স্ত্রীর প্রতি স্ত্রীর প্রতি তাকালেন এবং মনে মনে আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, হে মহান মালিক, আমাকে কি তুমি এই অবস্থায় ফেলে পরীক্ষা করলে, আমাকে এই অবস্থাও দেখতে হলো। শুধু এতটুকুই তিনি বলেছিলেন সেই সময়। সাথে সাথে মহান মালিক ওনার দোয়া দরখাস্ত কবুল করে নিলেন। আপনি তো এত দিন, এত মাস, এত বছর কিছুই বলেন নাই, আমার কাছে কিছুই চান নাই। আজকে যেহেতু আপনি দোয়া দরখাস্ত করলেন, আপনার আর্জি পেশ করলেন, আমি আপনার সমস্ত কিছু আজকে কবুল করে নিলাম এবং দুজনকে সুস্থ সুস্থ সবল করে দিলাম এবং সব কিছু আগের মতোই নেয়ামতে ভরপুর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পরীক্ষা সকল সময় সকল ক্ষেত্রে সকলের মাঝে অবিরাম চলছে। তাই আমরা যারা সংসার সমাজে রয়েছি, রাষ্ট্রে রয়েছি, যে যে দায়িত্বে রয়েছি, প্রত্যেকটি দায়িত্ব কর্ম আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আমরা যেন সৎভাবে সৎকর্ম করি, সত্য ন্যায়ের পথে চলি এবং আমরা ধরাধামে আমরা স্থায়ী স্থায়িত্বকাল নিয়ে আসিনি, আমরা স্থায়ী কোনো বাসিন্দা নই। Today tomorrow day day of the tomorrow আমাদের চলে যেতে হবে। আমাদের জামা কাপড়ের পরে থাকবে আমি আপনি, জগৎ ছেড়ে চলে যেতে হবে। সকল বন্ধুকে বলবো সত্য ন্যায়ের পথে চলবেন, যে ধর্মে থাকুন আপনার ধর্মের জপ জপমালা আপনি পালন করবেন, মা বাবার খেদমত করবেন, সংসার সমাজের সকলের হক আদায় করবেন, সকলের প্রতি ভালোবাসা মহব্বত রইল। আবার আরেকটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, মা আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আজিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।